করিমগঞ্জে বিজেপি জিতুক বা হারুক, কেন্দ্রে ফের মোদী সরকার হবে, ঘোষণা কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমার। বরাক উপত্যকা থেকে বিজেপি গোটা উত্তর পূর্বাঞ্চলে বিস্তার লাভ করেছিল, তথ্য তুলে ধরে দুই নেতাকে স্মরণ করলেন কেন্দ্রীয় মন্ত্রী। আমাকে নয়, মোদীকে দেখে ভোট দিন, আহ্বান সাংসদ কৃপানাথের। করিমগঞ্জের কর্মী সভায় গান গাইলেন প্রদেশ এসসি মোর্চার সভানেত্রী মুন স্বর্ণকার। নমস্কার, Nababarta Today একটি সংবাদ নিয়ে সঙ্গে আছে আমি সুস্মিতা। আজ করিমগঞ্জে এসে দলীয় কর্মীদের লোকসভা ভোটের ময়দানে ঝাঁপিয়ে পড়ার পরামর্শ দিলেন কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রী প্রতিমা ভৌমিক। করিমগঞ্জের জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত বিজেপির কর্মী সভায় তিনি বলেন, করিমগঞ্জ আসনে বিজেপি জিতুক কিংবা হারুক, কেন্দ্রে ফের বিজেপি সরকার আসছে। তাই ভাড়াটিয়ার বদলে মালিক হয়ে থাকার জন্য বিজেপি প্রার্থীকে ভোট দেওয়ার পরামর্শ দেন তিনি। নিজের বক্তব্যে কেন্দ্রীয় সরকারের একাধিক উন্নয়নমূলক কাজকর্মের খতিয়ান তুলে ধরেন কেন্দ্রীয় মন্ত্রী। জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্যের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা তার বক্তব্যে মোদী সরকারের উদ্দেশ্য ব্যাখ্যা করার পাশাপাশি এবার মোদীকে দেখে ভোট দেওয়ার আহ্বান জানান। সভায় কেন্দ্রীয় সরকারের উন্নয়নের ফিরিস্তি তুলে ধরেন শিলচরের সাংসদ ডাক্তার রাজদীপ রায়। অনুষ্ঠানে গান গেয়ে সবাইকে মুগ্ধ করেন প্রদেশ এসসি মোর্চার সভানেত্রী মুন স্বর্ণকার। শুরুতে সভায় স্বাগত ভাষণ রাখেন করিমগঞ্জ জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য।
जग को जीवन देने वाली मौत भी तुझसे हारी है। तो एक बार जोर से एक साथ बोलेंगे, भारत माता की जय, जय श्री राम।
প্রধানমন্ত্রী হবে তাতে কোনো সন্দেহ আছে আপনাদের কাছে? হবে না এমন আছে কি? আজকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে করিমগঞ্জে আমরা যদি কেউ মনে করি যে করিমগঞ্জ সিট জিতবে না, আপনারা জিতেন আর হারেন তাতে কিছু আসে যায় না, মোদিজি কিন্তু ক্ষমতায় আসবে। কিন্তু মালিক হইতে ভাল লাগে না, বাড়িটা থাকতে ভাল লাগে। এখন এমপি আছে যে মালিক মালিক লাগেনি, লাগে না? এই রাজদীপ দাদেরকে বললাম যে আমার জীবনে প্রথম নাইনটি টুতে প্রথম এমপি আমি দেখেছি, কবীন্দ্র দাকে প্রথম নেতা হিসেবে পেয়েছি, এবং আপনাদের দ্বারিকা দ্বারিকা বাবু উনি তো মারা গেছেন, দুজন আমাদের আনবান শান ছিলেন। এবং আমাদের বরাক ভ্যালি শুধু আসাম প্রদেশ নয়, গোটা নর্থ ইস্টের মধ্যে আপনাদের অনেক মর্যাদা রয়েছে। আপনারা নর্থ ইস্টের মধ্যে যে পদ্মফুল ফুটানোর যে মেইন কাজটা, সমস্ত নর্থ ইস্টকে আপনারা পদ্ম সুবাসিত হওয়ার জন্য, পদ্মকে চাষ করার জন্য প্রথম যারা কাজ করেছেন সেটা হচ্ছে বরাক ভ্যালি। বরাক ভ্যালি গোটা নর্থ ইস্টকে দিশা দেখিয়েছে, গোটা নর্থ ইস্টে আপনারা দিশা দেখিয়েছেন এই বরাক ভ্যালি, এটার একটা গৌরব রয়েছে। কবীন্দ্র পুরকায়স্থ বলুন, আমরা যদি প্রত্যেকটা বাড়িতে যাই, প্রত্যেক ঘরে জলের কানেকশন আমরা কখনো কল্পনা করিনি। করিমগঞ্জের অঞ্চলে আমার প্রত্যেকটা হিন্দু মুসলিম প্রত্যেকটা পরিবারে জলের কানেকশন যাবে বিনামূল্যে, সেটা আমরা কখনো ভাবিনি মায়েরা। আমরা মায়েরা কখনো ভাবিনি আমাদের কোনো ভাই, আমাদের কোনো ছেলে দিল্লির লাল কেল্লার প্রাচীরে দাঁড়িয়ে বলবে করিমগঞ্জের জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মাকে আমি ইজ্জত ঘর শৌচালয় নির্মাণ করে দেব। আমরা কখনো ভাবিনি, আমরা কখনো ভাবিনি আমার বোন, আমার দিদি, আমার বৌদি সন্তান জন্ম দেবে আর সন্তান জন্মের আগে মাননীয় প্রধানমন্ত্রীজি মাতৃত্ব বন্ধন যোজনার ছয় হাজার টাকা আর পোষণের জন্য ওনার ঘরে পাঠিয়ে দেবে। কথা বলেন এবং কাজ করিয়ে দেখিয়েছেন সে ব্যক্তি হচ্ছে নরেন্দ্র মোদীজি। আমাদের কৃষক সম্মান নিধি নয়, কৃষকের বিভিন্ন সরঞ্জাম থেকে শুরু করে সার, ওষুধ, কীটনাশক থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। আমরা কখনো ভাবতে পারিনি সরকারের সুবিধা দল, মত, ধর্ম, পন্থ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কাছে সমানভাবে পৌঁছে দেওয়া যায়। আমরা যখন আজকে থেকে আট দশ বছর আগে দু হাজার ষোলোর পরে ডাবল ইঞ্জিনের সরকার হয়েছে, তখন থেকে আমরা ডেভেলপমেন্ট ধীরে ধীরে দেখতে পাচ্ছি। করিমগঞ্জের মানুষের তো এটা একটা দুর্গাপূজা করি আমরা, যারা মুসলিম আছে তারা ঈদ রোজা করেন, প্রত্যেক বৎসরে নাই একবার হয়, মানে প্রত্যেক বৎসরের ন্যায় শারদীয় দুর্গোৎসব আমরা উদযাপন করি। ত্রিপুরা করিমগঞ্জের মানুষ প্রত্যেক বৎসরের ন্যায় আমরা সবসময় যে ন্যাশনাল হাইওয়ে বছরে ছয় মাস বন্ধ থাকবো এটা লাগে উদযাপন করতাম, ঠিক কি?
কি হয়েছে আপনারাও জানেন। আজকে ভারত পাঁচ নম্বর স্থানে আছে এবং নরেন্দ্র মোদী জোর করে গলায় বলেছেন যে এবার পাঁচ বছরে আমি ভারতবর্ষকে পৃথিবীর তিন নম্বরের জায়গায় নিয়ে আসব। সেটা উনি করবেন। এবার উনি বলেছেন যে প্রথম পাঁচ বছর আমি সিস্টেম যেগুলো ছিল, যেগুলো করাপশনের সিস্টেম ছিল, এই এই সিস্টেমকে ট্রান্সফর্ম ট্রান্সফর্ম করেছি, আমি চেঞ্জ করেছি, বদলিয়েছি। সেটা আপনারাও এখন প্রমাণ পাবেন। কংগ্রেসের প্রধানমন্ত্রী একবার বলেছিলেন যে আমি একশো টাকা দিল্লি থেকে পাঠালে মানুষের হাতে মাত্র পনেরো টাকা যায়। প্রধানমন্ত্রী নিজে স্বীকার করেছিলেন। এটার কারণ কি ছিল? কারণটা ছিল সিস্টেমে গণ্ডগোল ছিল।
এখন সিস্টেম চেঞ্জ করেছেন, দিল্লি থাকা যদি একশো টাকা কেউ বেনিফিট দেওয়া হয়, ডাইরেক্ট ট্রান্সফার হয় অ্যাকাউন্টে। একশো টাকা দিল্লিতে ছাড়লে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে একশো টাকা আসে। এবার উনি কাজ করবেন, কাজ না করে অতটা কাজ হয়ে গেছে। এখন কাজ যখন করবেন তখন কি হবে, তখন আপনারা চিন্তা করেন আগামী পাঁচ বছর কি কাজ হবে আমাদের পার্টি থেকে। আমি হাত জুড়ে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা গ্রামে গ্রামে যান, সব জায়গায় আমার যাওয়া সম্ভব হবে না। আপনারা কৃপানাথ মালা হয়ে, আপনাদের নরেন্দ্র মোদী হয়ে আপনারা ভোট চাইবেন, এই অনুরোধ আমি রাখছি আপনাদের কাছে।